গ্রামের এক কোণে একটা ভাঙাচোরা কুঁড়ে ঘরে থাকত রাহিম নামের এক ছেলে। তার বাবা দিনমজুর, সারাদিন খেটে খুঁটে মাত্র দু মুঠো ভাত জোগাড় করতেন। মা অন্যের বাড়ি কাজ করতেন, তবুও সংসারে অভাবের শেষ ছিল না। রাহিমের পড়াশোনার খুব ইচ্ছে ছিল, কিন্তু বই খাতা কেনার মতো টাকা ছিল না। স্কুলে যাওয়ার সময় অন্য বাচ্চাদের সুন্দর জামা আর নতুন ব্যাগ দেখে তার মন খারাপ হয়ে যেত। তবুও রাহিম হাল ছাড়েনি। পুরনো ছেঁড়া খাতা কলম নিয়ে সে মাঠের আলোতে পড়াশোনা করত। একদিন শিক্ষক তাকে দেখে বললেন, বাবা, তুমি যদি মন দিয়ে পড়, একদিন অনেক বড় হবে। সেই কথা রাহিমের বুকের ভেতরে আগুনের মতো জ্বলে উঠল। সে ঠিক করল, যত কষ্টই হোক স্বপ্ন পূরণ করবেই। দিন গেল, বছর গেল। রাহিম ছোটখাটো টিউশনি আর দোকানে কাজ করে নিজের পড়াশোনার খরচ চালাল। একসময় সেই গরিব ছেলেই বড় পরীক্ষায় প্রথম হল। পুরো গ্রাম তাক লাগিয়ে গেল। তার মা বাবার চোখে খুশির অশ্রু ঝরতে লাগল। রাহিম প্রমাণ করে দিল, গরিব পরিবারে জন্মালেও স্বপ্ন বড় হলে তাকে কেউ আটকাতে পারে না।